হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ছিল ফাইনাল লুক কাচ্চির। যাই হোক, এই কাচ্চি রান্নার পুরো রেসিপি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কাচ্চি রান্নার পুরো রেসিপি। আমি একবারে কাচ্চি রান্নার জন্য এখানে নিয়েছি 3 কেজি খাসির মাংস। নিয়ে সকল মশলা এখানে আমি অ্যাড করে দিয়েছি। আগে মশলার মাঝে দিয়েছি হচ্ছে কাচ্চি বিরিয়ানি মশলা, আর আমার ঘরে বানানো একটা কাচ্চি বিরিয়ানি মশলা ছিল ওইটা দিয়েছি, বড় এলাচি, এরপরে হচ্ছে কাজু বাদাম বাটা, এরপরে হচ্ছে টক দই, আদা বাটা আর বেরেস্তা, যা যা মশলা ছিল সকল কিছু একবারে দিয়ে এখানে মেখে নিয়েছি। আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়ো এখানে ইউজ করি নাই, কাঁচা মরিচ দিয়েছি, তাই একটু সাদা রয়ে গেছে। তো আমি সাদা রান্না করবো আর কি। অনেকেই জর্দার কালার আগেই অ্যাড করে, তো আমি আগে অ্যাড করি নাই। তো সমস্ত মশলা এখানে দিয়ে দিয়েছি, টক দই সহ যা যা লাগবে সমস্ত কিছু একবারে দিয়ে হালকা সিদ্ধ করে নিই। সিদ্ধ করে নিই কারণ হচ্ছে অনেকে ম্যারিনেট করে পরে চালগুলো হাফ সিদ্ধ করে উপরে দিয়ে আটার খাই দিয়ে লেবেল করে দেয়, কিন্তু আমি ওইটা দিই নাই। বড় পাতিলে দিব না, ঘরে রান্না করব, তাই ওই ডাকনাতে যে দম দেওয়া হবে এতেই সিদ্ধ হয়ে যাবে। আর এই কারণে আমি মাংসটা আগে একটু সিদ্ধ করে নিচ্ছি, তারপরে রাইসগুলো দিয়ে আবার সিদ্ধ হবে ইনশাল্লাহ। তো একদম মুলাম হবে, এই কারণে আমি হাফ সিদ্ধ আগে করে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা ম্যারিনেট করে ওইভাবে বাবুর্চির মতো বসাইতে পারেন। আমি এটা আমার ব্যক্তিগত মতামত, আমি এইভাবে একটু আগে সিদ্ধ করে নিয়েছি, পরে আবার রাইস দিব উপরে। তো এই পর্যায়ে রাইস সিদ্ধ করার জন্য এখানে দিয়েছি বড় এলাচি 2-3 পিস, ছোটো এলাচি, এরপরে তেজপাতা, শাহি জিরা আর কাবাব চিনি, এসব দিয়ে আমি এখানে গরম পানিতে অ্যাড করেছি। দিয়ে চাল গলা সিদ্ধ করে নিব। চাল নিয়েছি এখানে বাসমতি চাল, 2 কেজি চাল। তো মাংস খাসির মাংস একটু বেশি নিয়েছি, কারণ খাসির মাংস একটু খাসি কিনা আসছিল ঘরে, তাই একটু বেশি নিয়েছি, 3 কেজি খাসির মাংস। তো শাহি জিরা একটু কম হচ্ছে মনে হয়েছে, এই কারণে আর কয়টা শাহি জিরা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে রাইস একদম সিদ্ধ করে নিচ্ছি আর কি। আমি এখানে রাইসগুলা 80% মতো সিদ্ধ করে নিব, 80%-এর কম সিদ্ধ করব, সিদ্ধ করে উঠিয়ে নিব। তো এদিকে মাংস হয়ে গেছে, প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে মাংস, যেরকম চাইছিলাম ওইরকম হয়ে গেছে। দেখুন একদম কষিয়ে আসছে। তো এখানে যতটুকু পানি আছে এতটুকু পানিতে একদম হয়ে যাবে। রাইস দিলে, বাপে দিলে কিন্তু একদম কাচ্চি বিরিয়ানি হয়ে যাবে। এই দেখুন খাসির মাংস। তো খাসির মাংস দিয়ে খাচ্ছি, অন্যরকম একটা মজা হয়। তো যেহেতু বাসায় রান্না করব, বাসার লোকজন খাবে, এই কারণে কোনো রং টং ইউজ করি নাই। তো জর্দা রং একটু ইউজ করব সবার লাস্টে আমি, শুধু কালারের জন্য, বাচ্চারা খাবে একটু আনন্দ পাবে। রেস্টুরেন্ট স্টাইলে না হইলে আবার অভিযোগ করবে। এখানে আলু আগে ছিলে ভেজে নিয়েছি, আর এই যে রাইস হয়ে গেছে, ঢেলে দিলাম একটা জারে। তো পানি এখান থেকে নিগড়ানো হয়ে গেলে তারপরে পাতিলে দিয়ে একদম দমে দিয়ে দিব কাচ্চি বিরিয়ানি। তো আমি বাসার মতো ঘরোয়া পরিবেশে এইভাবে রান্না করি, আপনারা কীভাবে রান্না করেন শেয়ার করতে পারেন, হয়তো শিখবো। তো আমি বাসায় এভাবে রান্না করেছিলাম, 2, 4, 5 মিনিট রাখবো আর কি এটা পানি জড়ানোর জন্য। এই দেখতেন একদম ফলফলা হয়ে গেছে কিন্তু রাইস। তো যাই হোক, এখানে মাওয়া আছে, মাওয়া পরে অ্যাড করব আমি। মাওয়া অনেক খুঁজে বের করলাম, পাওয়া যায় না এখন মিষ্টির দোকানে, মাওয়া অনেক হয়ে গেছে, পাওয়া যায় না, খুব রেয়ার। তো যাই হোক, এবার আর একটু নাড়াচাড়া দিয়ে এখানে অ্যাড করে নিচ্ছি হচ্ছে একটু গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আর হালকা একটু জাফরান দিয়ে এটা আমি আবার জুল অ্যাড করেছি, করে এই পর্যায়ে সব রাইস দিয়ে একদম দমে দিয়ে দিলাম, দমে দিয়ে দিলাম, হয়ে যাবে কাচ্চি বিরিয়ানি। তো বেশি সময় লাগবে না, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই ছিল আমার কাচ্চি বিরিয়ানির রেসিপি। আলুগুলো আমি ফুল সিদ্ধ করা, কিন্তু আমি তেলে ভেজে একদম ফুল সিদ্ধ করেছি, তাই আলুগুলো লাস্টে দিয়ে দিলাম। যারা আলু সিদ্ধ করবেন না তারা কিন্তু মাংসর সাথেই আলু দিতে পারেন। আমি আলু আগে সিদ্ধ করে ভেজে নিয়েছি, তাই পরে অ্যাড করেছি। তো যাই হোক, আলু দেওয়া প্রায় প্রায় শেষ, আলু সেট করে দেওয়াও শেষ। আলু দেওয়ার পরে আমি এখানে মাওয়া অ্যাড করেছি। একটু মাওয়া দিলে হবে কি একদম আটালু হবে, খাবারটা আটালু হবে, রসালো হবে, এই কারণে মাওয়াটা অ্যাড করলাম। তো হয়ে গেছে ফাইনালি কাচ্চি বিরিয়ানি। তো উঠিয়ে নিব একটু পরেই। তো আশা করি সবার ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু ঘি, ঘি অ্যাড করলাম। তো ঘি দিলে হবে কি আস্তে আস্তে জাল হলে একদম সুন্দর মোলাম হবে। দিয়ে দিলাম একটু জর্দার রং, একটু পয়েন্ট করে করে জর্দার রং দিয়ে দিলাম। তো এটা বাপে দেওয়ার পর সব দিকে একদম মেল হয়ে যাবে, সব দিকে মিশে যাবে, একদম সুন্দর হয়ে মিশে গেছে। এই হয়ে গেছে কাচ্চি আমার। তো এই ছিল কাচ্চি বিরিয়ানি রান্নার রেসিপি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পাশেই থাকুন আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটির পাশে থাকুন। এবার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও বলছি, আমাকে সাপোর্ট করার জন্য পাশেই থাকুন। এবার ফাইনালি নামিয়ে নিব আর খাওয়ার পালা শুধু। এই যে নিচে রং আছে, মানে জর্দার যে কালারটা এটা কিন্তু নিচে আছে। আমি যখন সার্ভ করব তখন নিচে থেকে দেখা যাবে ইনশাল্লাহ। তো এই ছিল ফাইনাল লুক। এবার নামিয়ে নিব। দেখুন ভিতরে কালার কিন্তু দেখা যাচ্ছে। আমি এই যে পয়েন্টটা কিন্তু কাঁচামরিচ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম যাতে বাপ না ওঠে। আল্লাহ হাফেজ।